Students, welcome to school Rupam. আজ তোমাদের কষে দেখি একুশ দুশো উনপঞ্চাশ পাতার একের দাগের এবিসিডি এবং দুইয়ের দাগের এবিসিডি এই অঙ্কগুলির সমাধান করব। চলো শুরু করি ভিডিওটি। কষে দেখি একুশ একের দাগের একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য জানা থাকলে ওই চতুর্ভুজটি আঁকাতে পারবো কিনা, যদি না আঁকাতে পারি আর কি তথ্য পেলে চতুর্ভুজটি নির্দিষ্টভাবে আঁকতে পারবো সেটি দেখি। তো একটি চতুর্ভুজ আঁকাতে গেলে প্রথমত চতুর্ভুজের চারটে বাহুর দৈর্ঘ্য জানতে হবে, নাহলে চতুর্ভুজটি আঁকা যাবে না। নির্দিষ্টভাবে চতুর্ভুজ আঁকতে চতুর্ভুজের বাহুর দৈর্ঘ্য, একটি কর্ণের দৈর্ঘ্য অথবা চারটি বাহুর দৈর্ঘ্য বা একটি কোণের পরিমাণ অবশ্যই জানা প্রয়োজন, তবেই চতুর্ভুজটি আঁকা। এবার একের দাগে বি, এটা ইয়ে হবে না বি, একটি নির্দিষ্ট সামান্তরিক আঁকতে কমপক্ষে কি কি তথ্য দরকার লিখি। তো একটি নির্দিষ্ট সামান্তরিক আঁকতে গেলে কমপক্ষে দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য ও একটি কর্ণের দৈর্ঘ্য অথবা দুটি সন্নিহিত বর্গ বাহুর দৈর্ঘ্য ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাণ জানা দরকার। সি বা তিন নম্বর, একটি নির্দিষ্ট বর্গক্ষেত্র আঁকাতে কমপক্ষে কি কি তথ্য দরকার লিখি। একটি নির্দিষ্ট বর্গক্ষেত্র আঁকাতে গেলে কমপক্ষে বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য অথবা কর্ণের দৈর্ঘ্য জানা দরকার। ডি, একটি নির্দিষ্ট আয়তক্ষেত্র আঁকাতে কমপক্ষে কি কি তথ্য দরকার লিখি। একটি নির্দিষ্ট আয়তক্ষেত্র আঁকাতে গেলে সন্নিহিত দুটি বাহুর দৈর্ঘ্য অথবা একটি কর্ণের দৈর্ঘ্য জানা দরকার। ই, একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য জানা থাকলে রম্বস আঁকতে পারবো কিনা লিখি। যেহেতু রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাই দুটি কর্ণের দৈর্ঘ্য জানা থাকলে নির্দিষ্ট রম্বস আঁকা যাবে। দুইয়ের এ একটি ত্রিভুজ এবিসিডি আঁকি, যার এবি পাঁচ দশমিক দুই সেমি, বিসি ছয় সেমি, সিডি চার দশমিক চার সেমি, এডি সাত সেমি এবং এসি দশ সেমি। তো চতুর্ভুজটি অঙ্কন করার জন্য প্রথমে একটি খসড়া চতুর্ভুজ এঁকে নেব। প্রথমে একটা খসড়া চতুর্ভুজ এ বি সি ডি অঙ্কন করব, যার এ বি পাঁচ দশমিক দুই সেমি, বিসি ছয় সেমি, সিডি চার দশমিক চার সেমি, এডি সাত সেমি, সাত দশমিক সাত নয় সাত সেমি হবে, এবং এসি দশ সেমি। এবারে একে একে আমরা সরলরেখাংশগুলি পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করব। প্রথমে স্কেলের সাহায্যে এ বি পাঁচ দশমিক দুই সেমি টেনে নেব।
ঠিক একই রকমভাবে বাকি সরলরেখাংশগুলি এর মাপ নিয়ে একটি সরলরেখা রেখাংশ অঙ্কন করব। এসি সরলরেখাংশের মাপ নিয়ে একটি বৃত্তচাপ টানলাম। এবারে এই বিন্দুটি হলো এ এবং এদিকের বিন্দুটি হলো সি। এ ডি মাপ নিয়ে এডি একটি বৃত্তচাপ টানলাম। বি সি মাপ নিয়ে সি বিন্দুতে বসিয়ে বি সি একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। ডি বিন্দুকে স্কেলের সাহায্যে যুক্ত করলাম। ঠিক একই রকমভাবে স্কেলের সাহায্যে সিডি বিন্দুটাকে একটি সরলরেখাংশ দিয়ে যুক্ত করলাম। এবারে এ থেকে বি এর মাপ নিয়ে বি এর মাপ নিয়ে এ বিন্দুতে পেন্সিল কম্পাসটি বসিয়ে এ বি একটি বৃত্তচাপ অঙ্কন করলাম এবং সি বিন্দুতে বসিয়ে বি সি এর মাপ নিয়ে বি সি একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। ঠিক একই রকমভাবে সি বিন্দু থেকে যে আমরা বি বিন্দু পেলাম সেটিকে সরলরেখাংশ দ্বারা যুক্ত করলাম। এবারে এ বিন্দু থেকে বি বিন্দুকে সরলরেখাংশ দিয়ে যুক্ত করলাম, তাহলে বিন্দুটি পেলাম বি। তাহলে এ বি সি ডি একটি চতুর্ভুজ অঙ্কন করলাম। এ বি সি ডি একটি চতুর্ভুজ যার এ বি এ বি সমান পাঁচ দশমিক দুই সেমি, বিসি সমান ছয় সেমি, সিডি সমান চার দশমিক চার সেমি এবং এডি সমান সাত সেমি এবং এসি কর্ণ যার দৈর্ঘ্য দশ সেমি। একটি সামান্তরিক জে ইউ এম পি আঁকি যার জে ইউ পাঁচ দশমিক দুই সেমি, ইউএম চার দশমিক আট সেমি এবং জে এম সাত সেমি। তাহলে একটি খসড়া সামান্তরিক অঙ্কন করব যেটির সাহায্য নিয়ে আমরা পেন্সিল কম্পাসে অঙ্কন করব। জে এম সাত সেন্টিমিটার আঁকবো। এরপরে জে বিন্দু থেকে ইউ পাঁচ দশমিক দুই সেন্টিমিটার এবং এম থেকে ইউ এটিও হবে চার দশমিক আট সেন্টিমিটার।
সামান্তরিকের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হয়, সেই জন্য এম থেকে যে বাহুটি আমরা টানবো সেটি পাঁচ দশমিক দুই হবে, জে ইউ বিপরীত এম পি হবে এবং এম ইউ এর বিপরীত জে পি, বিপরীত বাহুগুলি পরস্পর সমান। এবারে পেন্সিল কম্পাসের সাহায্যে সরলরেখাংশগুলি অঙ্কন করব। স্কেলের সাহায্যে সরলরেখাগুলি অঙ্কন করার পরে প্রথমে একটি সরলরেখা অঙ্কন করব। এবারে যে বৃহত্তম বাহু রয়েছে জে এম সাত সেন্টিমিটার, এই সরলরেখাংশটির মাপ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। এটির নাম জে এবং এই বিন্দুর নাম হবে এম। এবারে জে ইউ এই সরলরেখাংশটির মাপ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব যে বিন্দুতে বসে, যেটির নাম হবে ইউ, এবং একই রকমভাবে এম ইউ সরলরেখাংশের মাপ নিয়ে এম বিন্দুতে পেন্সিল কম্পাস বসিয়ে বৃত্তচাপ অঙ্কন করব এবং বৃত্তচাপ দুটি পরস্পরকে ইউ বিন্দু ছেদ করবে। স্কেলের সাহায্যে দুটি বিন্দুকে একটি সরলরেখাংশ দ্বারা যুক্ত করা হলো এবং এম ইউ এটিকেও স্কেলের সাহায্যে সরলরেখাংশ দ্বারা যুক্ত করা হলো, বিন্দুটির নাম ইউ। এবারে সামান্তরিকের যেহেতু বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হয়, জে জে ইউ পাঁচ দশমিক দুই এই মাপটি নিয়ে আবার এম বিন্দুতে বসে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। ঠিক একই রকমভাবে এম ইউ এই সরলরেখাংশটির মাপ নিয়ে জে বিন্দুতে বসে বৃত্তচাপ অঙ্কন করলাম। পরস্পর ছেদ না করার জন্য একটু বাড়িয়ে নেব। এবার বিন্দুটিকে একটি সরলরেখাংশ দিয়ে যুক্ত করব। তাহলে আমরা এখানে একটা সামান্তরিক অঙ্কন করলাম জে ইউ এম পি, যার একটি সামান্তরিক যার জে ইউ সমান পাঁচ দশমিক দুই সেমি, ইউ এম সমান চার দশমিক আট সেমি যে এম সমান সাত সেমি। একটি rhombus P Q R S আঁকি, যার পি কিউ পাঁচ দশমিক চার সেমি, পি আর আট সেন্টিমিটার। প্রথমে খাতায় একটি খসড়া চিত্র অঙ্কন করব। একটি রম্বস অঙ্কন করতে হবে। তো প্রথমে পি আর আট সেন্টিমিটার অঙ্কন করব। তারপরে রম্বসের যেহেতু চারটি বাহু দৈর্ঘ্য সমান হয়, তারপরে আমরা যে মানটি দেওয়া রয়েছে সেই মানের সাহায্যে বাকি বাহুগুলি অঙ্কন করব। এবারে স্কেলের সাহায্যে সরলরেখাংশগুলি অঙ্কন করব। পাঁচ দশমিক চার সেমি একটি সরলরেখাংশ যার নাম পি কিউ। এবারে পি আর পি আর সরলরেখাংশ আট সেন্টিমিটার। স্কেলের সাহায্যে আট সেন্টিমিটার অঙ্কন করার পরে পাঁচ দশমিক চার মাপের একটি বৃত্তচাপ অঙ্কন করব। সরলরেখাংশের দুই সাইডে বৃত্তচাপের মানটা নেব পি বিন্দু থেকে এবং আর বিন্দু থেকে, যেহেতু রম্বসের প্রতিটি বাহু দৈর্ঘ্য সমান। এবারে বিন্দু দুটিকে সরলরেখাংশ দ্বারা যুক্ত করা হলো। তাহলে এবার নামগুলি P Q R S, P Q R S যার প্রতিটি বাহু দৈর্ঘ্য পাঁচ দশমিক চার এবং কর্ণ আট। তাহলে পি কিউ আর এস একটি রম্বস যার পি কিউ সমান কিউ আর সমান এস আর সমান এস পি। ডি এর দাগে চতুর্ভুজ পি কিউ আর এস আঁকি, যার পি কিউ সাত সেমি, কিউ আর ছয় দশমিক পাঁচ সেমি, আর এস পাঁচ দশমিক দুই সেমি, এস পি চার দশমিক চার সেমি এবং কোণ পি কিউ আর ষাট ডিগ্রি। একটি খসড়া চতুর্ভুজ অঙ্কন করছি পি কিউ আর এস, যার কোণ পি কিউ আর কোণ পি কিউ আর ষাট degree, Q R Q R হচ্ছে ছয় দশমিক পাঁচ সেমি, আর এস পাঁচ দশমিক দুই সেমি, এস পি চার দশমিক চার সেমি এবং পি কিউ সাত সেমি। চলো এবার পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করি চতুর্ভুজটি। প্রথমে দেওয়া রয়েছে সরলরেখাংশগুলি স্কেলের সাহায্যে অঙ্কন করে নেব। অংশগুলি অঙ্কন করার পরে প্রথমে একটি ষাট ডিগ্রি কোণ অঙ্কন করব পেন্সিল কম্পাসের সাহায্যে।
যে মাপ নিয়ে বৃত্তচাপ টানলাম সেই মাপ নিয়ে একটি বৃত্তচাপ কেটে নিলাম। এবার ষাট ডিগ্রি কোণ অঙ্কন করা হলো। তাহলে আমরা এখানে ষাট ডিগ্রি কোণ অঙ্কন করলাম পি কিউ আর। তাহলে কিউ আর বাহু, কিউ আর বাহু ছয় দশমিক পাঁচ, তাহলে ছয় দশমিক পাঁচের সরলরেখাংশের সমান মাপ নিয়ে একটি বৃত্তচাপ, একটা বৃত্তচাপ টানলাম। এবারে পি কিউ, পি কিউ সাত সেন্টিমিটার সরলরেখাংশের মাপ নিয়ে, এটি কিউ, এটি আর বাহু, কিউ আর সাত সেন্টিমিটার বৃত্তচাপ অঙ্কন করলাম। আর এস পাঁচ দশমিক দুই, আর বিন্দুতে বসিয়ে পাঁচ দশমিক দুই সরলরেখাংশের মাপ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। পিএস টানবো এবার, পিএস চার দশমিক চার সরলরেখাংশের মাপ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করা হলো। এবার বৃত্তচাপ দুটি একটি বিন্দু ছেদ করেছে এবং ছেদ বিন্দুর দিকে স্কেলের সাহায্যে সরলরেখাংশ দ্বারা যুক্ত করা হলো। তাহলে পি কিউ আর এস একটি চতুর্ভুজ অঙ্কন করা হলো, যার পি কিউ সমান সাত সেমি, কিউ আর সমান ছয় সেমি, ছয় দশমিক পাঁচ সেমি, আর এস সমান পাঁচ দশমিক দুই সেমি এবং এস পি সমান চার দশমিক চার সেমি। কোণ পি কিউ আর ষাট ডিগ্রি।